যশোর রোডে আতঙ্কের নাম হয়ে উঠেছে এখন ডিএন ফর্টি ফোর বাস। একের পর এক পথ দুর্ঘটনায় মৃত্যু হচ্ছে সাধারণ মানুষের। এবার প্রাণ হারাতে হলো দুই বছরের এক শিশুকে। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন বাবা। বেপরোয়া ডিএন ফর্টি ফোর বাসের ধাক্কায় পৃষ্ঠ হয়ে মৃত্যু হলো দুই বছরের শিশু কন্যার এবং গুরুতর আহত হাবড়ায় ভর্তি তার বাবা। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে যশোর রোডের ধরমপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অশোকনগর বনবনিয়ার বাসিন্দা বাপ্পা দেবনাথ এদিন রাতে বাইকে করে তার বছর দুয়ের শিশু কন্যাকে নিয়ে গাইঘাটার দিক থেকে হাবড়ার দিকে যাচ্ছিল। ধর্মপুর দাসপাড়া এলাকায় দুর্ঘটনা ঘটে।
মোটর সাইকেলে তার মেয়েকে নিয়ে তার বাবা যাচ্ছে, আর এই ধরমপুর দাসপাড়াতে ডিএন চুয়াল্লিশ, এরা সবসময় ডিএন চুয়াল্লিশ বাসগুলো রেষারেষি করে, মানে এ আগে যাবে না ও আগে যাবে, প্যাসেঞ্জার নেওয়ার জন্য রেষারেষি করে। আর তার কারণে একটা বাচ্চা জলজান্ত প্রাণ, এক বছরের একটা বাচ্চা স্পট ডেড।
বাচ্চাটি রাস্তায় পড়ে গিয়ে বাসের চাকায় পিষ্ট হয়, ঘটনাস্থলে মৃত্যু হয় তার। গুরুতর আহত হন বাচ্চাটির বাবা, তাকে হাবড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্থানীয়দের দাবি, বনগাঁ দক্ষিণেশ্বর রুটের ডিএন ফর্টি ফোর গাড়ি রাস্তা দিয়ে বেপরোয়াভাবে চলে। বাইক আরোহীকে ধাক্কা মারা এই দুর্ঘটনা ঘটেছে। ঘাতক গাড়ি আটকে কিছু সময়ের জন্য যশোর রোডে অবরোধ করে স্থানীয়রা। তাদের দাবি, যশোর রোড সংকীর্ণ, তার উপর রাস্তায় বেপরোয়াভাবে গাড়ি চালায় ডিএন ফর্টি ফোর, নিজেদের মধ্যেই করে রেষারেষি, যার কারণে মাঝে মধ্যেই দুর্ঘটনা ঘটে। ডিএন ফর্টি ফোরকে ভদ্রভাবে গাড়ি চালাতে হবে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় গাইঘাটা থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে বনগাঁ মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। পুলিশের হস্তক্ষেপে অবরোধ তুলে নেন অবরোধকারীরা। ঘাতক গাড়ি ও তার চালককে আটক করা হয়েছে।
উপর দিয়ে গাড়ি চলে গেছে। ডিএন চুয়াল্লিশ রেষারেষি করে গাড়ি চালায়, এই রেষারেষির জন্য এই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
কটা নাগাদ?
এটা দশটা নাগাদ হয়েছে।
দশটা নাগাদ।
হুম,
কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
না না নটার বেশি বাজে, দশটা দশটা দশটা।
কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল বাচ্চারা?
বাচ্চারা মনে হচ্ছে গাইঘাটার থেকে হাবড়ার দিকে যাচ্ছিল।
আর বাসটা হাবড়া থেকে আসছিল?
হ্যাঁ, হাবড়ার দিয়ে বনগাঁ। এরকম কারণে বাস এই ডিএন চুয়াল্লিশ খুব রেষারেষি করে গাড়ি চালায় এই রোডে। দুটো বাস ছিল, পিছনে একটা ছিল, রেষারেষি করে চালাচ্ছিল। রেষারেষি করে চালাতে গিয়ে এরম মর্মান্তিক একটা ঘটনা হয়ে গেল।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাচ্ছি ওদের বাস রেষারেষি না করে স্লোভাবে চালানোর দরকার।
একজন বাইক আরোহী তার ছোট্ট বাচ্চা, দুই থেকে আড়াই বছর বয়স, সে বাচ্চাটাকে সঙ্গে নিয়ে গাইঘাটার দিক থেকে হাবড়ার দিকে যাচ্ছিল বাইকে করে। এমতো অবস্থায় হাবড়ার দিক থেকে বনগাঁর দিকে আসা যে চুয়াল্লিশ নম্বর বাস, এমনি অ্যাকচুয়ালি এরা বেপরোয়াভাবে চালায়, বাসটা ধাক্কা মারে এবং বাচ্চাটা স্পট ডেথ হয়। অত্যন্ত মর্মান্তিক ঘটনা। এলাকার মানুষ এতে ক্ষোভ উগড়ে দিয়েছে এবং দীর্ঘদিন লক্ষ্য করছে যে চুয়াল্লিশ যারা চালাচ্ছে তারা কিন্তু সত্যিই বেপরোয়াভাবে চালায়, পথচারীর কথা একবারও ভাবে না।